আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলছেন কম্বোডিয়ার ভিসা ইস্যু হচ্ছে না, তো আমি আপনাদেরকে আজকে একদম প্রুফ দেখাই। আমাদের অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতেছেন যে কম্বোডিয়ার ভিসা ইস্যু হচ্ছে না। দেখেন আমাদের গতকালকেও ভিসা ইস্যু হয়েছে পঁচিশ জুলাই, এমডি ফয়েজ, দেন হচ্ছে এমডি হচ্ছে আপনার দেখেন পঁচিশ জুলাই, দেন এটাও দেখেন পঁচিশ জুলাই এমডি জুবায়ের। তো এগুলো আমাদের গতকালকে জাস্ট শুধু দুই তিনটা ভিসা আমরা দেখাইলাম। আমাদের প্রতিদিন কম্বোডিয়ার ভিসা ইস্যু হচ্ছে, ভিসা ইস্যু হচ্ছে। তবে থাইল্যান্ড এবং কম্বোডিয়া একটু ঝামেলা থাকায় বর্তমানে আপনারা জানেন ফ্লাইটগুলো দেওয়া যাচ্ছে না বা বিভিন্ন ঝামেলা সৃষ্টি হচ্ছে, একটু জটিলতার সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি আপনারা জানেন কম্বোডিয়াতে অনেক ধরনের অনেক ধরপাকড় চলছে বর্তমানে। তো এই জন্য আমরা কম্বোডিয়ার ফ্লাইটগুলো একটু ডিলে বা একটু পরিস্থিতি স্বাভাবিক হলে ফ্লাইটগুলো দেওয়ার চেষ্টা করছি। তবে যাদের ইমার্জেন্সি তাদেরকে আমরা চেষ্টা করছি সময়ের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেওয়ার। তো যারা কম্বোডিয়া যেতে ইচ্ছুক আপনারা দ্রুত আপনাদের কার্যক্রমগুলো শেষ করে রাখেন, পরিস্থিতি স্বাভাবিক হলে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দেওয়া যাবে। ভালো থাকবেন। যারা কম্বোডিয়া যেতে ইচ্ছুক আছেন দ্রুত চলে আসেন। আসসালামু আলাইকুম।